বন্ধুরা চলে এসেছি বাজার নিয়ে, দুই ব্যাগ বাজার। তো চলো দেখে নেওয়া যাক ব্যাগের মধ্যে কি এমন বাজার আছে, ঠিক আছে? এটা থাক, এটা পরে দেখাচ্ছি, ওকে? প্রথমে এটা দেখিয়ে দিই। এই যে কলমি শাক, শাকগুলো কিন্তু খুব সুন্দর, আমার মাকেও দেখেছি খুব কলমি শাক আনে আমার মা। আর এর মধ্যে যা রয়েছে সেগুলো হচ্ছে দোকানের মাল, দুধ, লস্যি, তো এগুলো কোনো দেখানোর দরকার নেই। আর কালকে সবজি যেহেতু আছে, তো কি মাছ এনেছে সেটা দেখবো। দুই পোটলা মাছ এনেছে। মাছগুলো কেটে আনতে পারোনি? মা কি সুন্দর বাজার থেকে মাছ নিয়ে আসে কেটে। এই যে তেলাপিয়া মাছ কুটে নিয়ে আসলে ভালো হয়। এবার জ্যান্ত তো নড়ছে, এই যে, তার মানে জ্যান্ত তেলাপিয়া। এই যে নড়ছে, এটা খাপি খাচ্ছে। মুখে আর ঢুকাবো, কামড়া দেবে না তো? বাবা দরকার নেই, থাক। আর এটার মধ্যে এনেছে, ও বাবা দেখো নড়ছে, চিংড়ি। এই যে এত গরম, রান্না খাওয়া কমতি নেই বুঝেছো, রান্না করতে করতে পাগল হয়ে যাব। তো এবার মাছ কুটবো। এই মাছটা জ্যান্ত রয়েছে, এটা তো আমি জলে দিয়ে আগে এতক্ষণ খেলা করবো, তারপরে কুটবো, কেননা আমার জ্যান্ত মাছ জলে দিতে খুব ভালো লাগে। এই যে নড়ছে নড়ছে নড়ছে।